সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, ও বৃষ্টির মধ্যেও বাজার গেল, কেননা ছেলে আজ এক মাস পর বাড়ি আসবে। ওকে মাংস আনতে পাঠিয়েছিলাম আর ফোন করে বললাম যে মিষ্টিও নিয়ে আসবে, একটু মিষ্টি এনে রাখা থাক, ও তো আসলে এটা ওটা খেতে চায়। তারপর এই যে চকলেট নিয়ে আসছে আর এই যে মিষ্টি, সবই কম কম করে আনছে। মাংসটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আনতে পাঠিয়েছিলাম খাসি মাংস, অনেকদিন খাসি মাংস হয়নি, ছেলে বাড়ি আসবে বলে বললাম যে একটু খাসি মাংস নিয়ে আসো তো, কিন্তু এত বৃষ্টি হচ্ছে কোনো দোকান খুলেনি খাসি দোকান। সেই জন্য আমাকে বাজার থেকে ফোন করলো, বলে কী মাংস নিয়ে যাব, কোনো খাসি দোকান তো খুলেনি। আমি তখন বললাম যে তুমি ব্রয়লার নিয়ে চলে আসো, ওটাই সব থেকে ভালো বর্ষার দিনে। এখনও ও যায়নি আনতে, এবারে যাবে। ভালো করে মাংসটা ম্যারিনেট করে রেখে দে, তারপরে তো আদা রসুন সব ছাড়াবো। ছেলের খুব আনন্দ হয়, এক মাস পেরিয়ে গেছে তারপর ঘর আসবে। বলছে মা এত বৃষ্টি হচ্ছে, যদি না বৃষ্টি থামে কি করে ঘর যাব? বৃষ্টি যতই হোক থামবে তো, এক ঘন্টা হলেও থামবে। সেই সময়টা বৃষ্টি এখন একটু কমেছে আগের থেকে, সকালবেলাটা প্রচুর ভারী বৃষ্টি হচ্ছিলো, এখন একটু কমেছে। এইবার ওর বাবা বেরিয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দে, থাক এখন। সবজি কাটতে বসে গেছি বন্ধুরা, প্রচুর বৃষ্টি হচ্ছে, ওর বাবা যে কি করে আনতে যাবে ছেলেকে খুব চিন্তা হচ্ছে। সব আগে রান্না টান্না করে রাখি, বৃষ্টিটা থামলে তারপর যাবে। আর আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আজকে দুপুরের মেনু মাংস হবে, উচ্ছা ভাজা, পটল ভাজা আর একটু আলু ভাজবো। আর ওটা দিলে আর দিতে হবে না।
আর একটা কি
এখনো আছে সেখানে, সেখানে অনেকগুলো উচ্ছা আছে, পটলও আছে, ওই যতগুলো দরকার ততগুলোই নিয়ে আসছি।
এখন একটু বৃষ্টি থেমেছে, ও ছেলেকে আনতে যাবে, বেরিয়ে গেছে। এই যে নাও তোমার গাড়ির চাবি, সাবধানে যাবে, রাস্তাঘাট খুব খারাপ, বৃষ্টি হয়েছে, সাবধানে গাড়ি চালাবে। ও তো ছেলেকে আনতে গেল, এদিকে আমাদের সব কিছু কাটাকুটি হয়ে গেছে। এইবারে সব ধোয়াধুয়ি করে রান্না করব। চলুন রান্নার দিকে যাই। বৃষ্টিটা একটু থামতে ও তো ছেলেকে আনতে গেল, এদিকে আমরা সব কিছু কাটাকুটি করে ধোয়াধুয়ি করে চলে এসেছি। এই যে উনান ধরিয়ে ভাতটা ফুটতে নাম করিয়ে বলে আগে আলুটা ভেজে নে, আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা নিয়ে নিলাম। এইবার পটলটা ভাজবো, আগে সব ভাজাভুজিগুলো করে নেই। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেই। এবার উচ্ছাটা ভেজে নেব। আগে থেকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম পটল আর উচ্ছাটাতে। উচ্ছাটাও ভাজা হয়ে গেছে, তুলে নেই। সব ভাজা হয়ে গেছে। এইবার কড়াটা দিয়ে বসিয়ে দিয়েছি, মাংসটা রান্না করব। কড়া তেলটা গরম হয়ে যেতে একটু চিনি দিলাম। চিনিটা এবার তেল থেকে উঠে আসছে। এবার ছোটো এলাচ, লং, দারুচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা দিলাম। টমেটো আর পেঁয়াজটা একসঙ্গে তুলে দিলাম।
লবণ দিলাম। পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুন বাটাটা দিয়ে দেব। মাংস 600 গ্রাম আছে, মা ছেলে দুজনে খাবো। এবার হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেবো। হলুদ আগে থেকে মাখিয়ে রাখছিলাম, তাই কম দেব। মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিই। 5 মিনিট ভালো করে নেড়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দেই। ওর বাবা 10:30টায় ঘর থেকে বেরিয়ে গিয়েছিল, ওখানে 11:30টায় পৌঁছে গেছে। আর মাংসটা আজ আমাদের বাড়িতে অনেক দিন পর হচ্ছে, ছেলে বাড়িতে নেই বলে একার জন্য আর মাংস রান্না করে আমি খাইনি। এই দিদি বাড়িতে গিয়েছিলাম, ওখানে খেয়েছি। বাবার বাড়িতে মাঝে একবার গিয়েছিলাম, ওখানে একবার খেয়েছি। খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দে।
বেশি ঝোল রাখবো না, ঝোলটা মরবে। মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে নেই। খুব একটা বেশি ঝোল নেই। নামিয়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে রেখে দেব। ওরা বাবা ছেলে এখনও আসেনি, আসলেই ছেলে খাবে।
আমি বলি দরজাটা তো খোলা হয়নি।
না না, আমি খুলে রাখছি। আসো আসো আসো। জন্য খাবার বেড়ে নিয়েছি, সে এসেই বলছে মা আগে খেতে দাও। এই যে মাংসটা বেড়ে নিই। আজকে দুপুরের মেনু এটাই। আগে ছেলেকে খেতে দিই, তাকে জোর খিদা লেগে গেছে। খেয়ে নিক, তারপরে আমরা খাবো। বাবা খাও। প্রথম ভাতে উচ্ছাটা দিয়ে আগে খাই। অনেকদিন পর ঘরে মাংস হয়েছে, খেতে যা লাগবে। ছেলে তো খেয়ে বলছে দারুণ হয়েছে। এবার আমি খেয়ে দেখি। তো আলুর সঙ্গে দারুণ লাগছে। এই বর্ষার বাজারে মাংস তো খুব জমে উঠেছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।